अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা, কি করছেন আপনি?
বাবা বাবা এরকম করো না বাবা, প্লিজ শান্ত হও তুমি।
নিহার বাবু, নিহার বাবু, দাদা,
আমি সবকিছু পুড়িয়ে ফেলবো, সবকিছু পুড়িয়ে ফেলবো।
বাবা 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 শান্ত হও বাবা, প্লিজ এরকম করো না।
বাবা, বাবা সামলান নিজেকে,
বাবা প্লিজ প্লিজ এই জলটা খেয়ে নিন প্লিজ।
বাবা সামলান নিজেকে।
বাবা বাবা।
বাবা আপনি ঠিক আছেন তো? বাবা,
আমার মাথা গেছে।
বাবা এই পুতুলটা ধরেছিলেন কেন? আর আমি এটা হাতে নিতে উনি হঠাৎ করে শান্ত হয়ে গেলেন কিভাবে?
আজকাল বাড়িতে যা কিছু হচ্ছে এতে আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি নিজেই বুঝতে পারছি না যে বাবার উপর কি যাচ্ছে। কখনো না কখনো বাবার তো ধৈর্যের বাঁধ ভেঙেই যাবে।
ঠিকই বলছেন আপনি নিহারবাবু।
বাবা, পিঙ্কু আমার আর দিশার নয়, বরং দাদা আর দিশার সন্তান।
নিহারবাবু, আপনার মনে হচ্ছে না যখন থেকে পিঙ্কুর কথাটা সামনে এসেছে সবাই একটু বেশি রাগারাগি করছে?
হ্যাঁ রচিতা, তুমি একদম ঠিকই বলেছ, কিন্তু এই রাগ তো হয়ই, তাই না?
না নিহারবাবু, এটা রাগ নয়, দুর্ব্যবহার। এমন মনে হচ্ছে যেন সবাই নিজের কন্ট্রোল হারিয়ে ফেলছে।
এক্স্যাক্টলি, এমন মনে হচ্ছে যেন সবাই ঠিক আর ভুলের পার্থক্যই ভুলে গেছে। কিন্তু এটাও তো হতে পারে যে সবাই পিঙ্কুর কথা ভেবে ডিস্টার্ব আছে, চিন্তায় আছে।
হতে পারে নিহারবাবু।
জানি না, আমি কিছুই বুঝতে পারছি না।
ঠাকুমা,
বাবা, নিহার জুহি আমাকে মেরেছে।
যখনই কোথাও গন্ডগোল হচ্ছে তখনই এই পুতুলটা সেখানে আছে। ব্যাপারটা কি?
রুচিতা, এক গ্লাস জল দাও আমাকে।
হ্যাঁ, এক্ষুনি আনছি। আমি বোধহয় বেশি ভাবছি।
নরেশ তো ভালোভাবেই আমার বশে ছিল, আর এই রুচিতা সব গন্ডগোল করলো। এবার আমাকে এমন কিছু করতে হবে যাতে রুচিতা এই বাড়ি থেকে বেরিয়ে যায়।
হয়ে গেছে।
পেয়ে গেছি শিকার।
ওরে বাবা, কি জোর খিদে পেয়েছে। এক কাজ করি, কিচেনে গিয়ে কেক খেয়ে আসি। যাই। আরে এটা তো রুহি জুহির পুতুল। এক কাজ করি, এটা লুকিয়ে দিই।
এবার তাড়াতাড়ি সব সবজিগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। এই দেখো, এই আইসক্রিমটা তো বাইরেই রয়ে গেছে, গলে যাবে, তাড়াতাড়ি ফ্রিজারে রেখে দিই। মা, হ্যালো। হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি, তুমি কেমন আছো?
ঠাম্মা খোলো।
রুহি জুহি খুব ভালো আছে।
মা,
পিঙ্কু সোনা কোথায় গেল? পিঙ্কু কে জানে? আজকে ওর পছন্দসই ভোগ দেয়া হয়েছে, দেখাই যাচ্ছে না। পিঙ্কু সোনা, পিঙ্কু, দিশা, তুমি পিঙ্কুকে দেখেছো কোথাও?
হ্যাঁ মা। না মা, আমি তো কোথাও দেখিনি।
পিঙ্কু, পিঙ্কু।
ঠাম্মা বাঁচাও, খোলো। মা, ঠান্ডা লাগছে।
হ্যাঁ আচ্ছা মা, এখন না অনেক কাজ বাকি আছে, আমি তোমার সাথে পরে কথা বলছি। এই আওয়াজটা কিসের? এটা পরিষ্কার করতে তো ভুলেই গেছি। এটা এখানে পড়ে গেল কিভাবে? এটা তো স্টুলে রাখা ছিল। ফ্রিজার তো খুলে রেখে গেছিলাম আমি, তাহলে এটা বন্ধ হয়ে গেল কিভাবে? আমি তো ফ্রিজার অন করিনি, তাহলে এটা অন হলো কিভাবে? পিঙ্কুর সাইকেলটা এখানে কি করছে?
পিঙ্কু, পিঙ্কু, হে ভগবান, ও ভেতরে কিভাবে এলো? পিঙ্কু ওঠো, পিঙ্কু, পিঙ্কু ওঠো, হে ভগবান, পিঙ্কু, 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 পিঙ্কু বাবা চোখ খোলো, পিঙ্কু শোনো, চোখ খোলো, চোখ খোলো পিঙ্কু, পিঙ্কু, নিহার বাবু, পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু,
পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু। রুচিতা, এসব কি হলো? ওর এই অবস্থা হলো কি করে?
জানি না মা, আমি বুঝতে পারছি না ও ভেতরে কিভাবে গেল। পিঙ্কু,
পিঙ্কু, চোখ খোল, চোখ খোল আমার দাদু ভাই। কি করে ভেতরে গেছিলিস? হ্যাঁ, তুই এখানে কি করে এলি? হ্যাঁ, ঠিক আছিস? ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে পিঙ্কু, দাঁড়াও।
আয় সোনা, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে আমার সোনা। হ্যাঁ ঠিক আছে।
আমার পিঙ্কুর কি হয়েছে?
রুচিতা আন্টি আমায় ফ্রিজে বন্ধ করে দিয়েছিল।